Hello guys, welcome my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তা বন্ধুরা, তোমরা সব ভালো আছো আশা করি। তা আমার বাড়িতে একটা শুভ অনুষ্ঠান, তোমরা হয়তো অনেকে জানো অনেকে জানো না। তা দেখতে থাকো তোমরা ভিডিওটা আগে, কি অনুষ্ঠান, তোমরা ভিডিওটা সব বুঝতে পারবে শুভ অনুষ্ঠানটা কি। তাই দেখো বন্দনা শুয়ে আছে, এই দেখো পিয়ান ফোন দেখছে, দুজনে মিলে এখন উঠেনি সকাল থেকে। এই দেখো ঘুমিয়ে আছে। পিয়ান বলো হাই, বলো হাই, বলো হাই বলে দাও।
না, বলবো না, না।
তুমি কি করছো?
খেলা করছি,
তুমি ফোনে কি করছো বলে দাও তো একটু।
ফোনে কার্টুন দেখছি,
এখানে বলো, বলো কি দেখছো তুমি?
কার্টুন দেখছি।
তোমার নাম কি পিহান? তা বন্ধুরা চলো দেখতে থাকো ভিডিওটা আগে। বন্ধুরা দেখো আর একটা পুচকে চলে এসছে, অহনা, অহনা বুড়ি, অহনা বুড়ি চলে এসছে। তা আমরা যে শুভ কাজটার কথা বলেছিলাম সেই কাজ এখনো ক্রিয়া চালু হবে। তা চলো নেক্সট তোমাদের সাথে দেখা হচ্ছে ক্রিয়ার ওখানে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। অহনা বুড়ি, এই দেখো অহনা, তুমি কার কাছে শুয়েছো? হ্যাঁ ওই দেখো, ওই একটা দেখো ফোন দেখছে। এই পিহান, ফোন দেখা হয়েছে তোর? ওই দেখো। তা চলো নেক্সট দেখতে থাকো বন্ধুরা।
ওম পঞ্চদেবতায় নমঃ। আদিত্য নবগ্রহং দশদিক পাল্লায় নমঃ। ওম সূর্য সমং যমং কালো পরনদিক প্রতিভূমিকাস্য মরং ব্যাখ্য শাসনং পঞ্চনং। ওম পঞ্চবিশি ঘটস্তবায় নমঃ। এতদা অধিপতয়ং দেবায় শ্রী বিষ্ণবায় নমঃ। এষা সচন্দ্রগন্ধ পুষ্পং গঙ্গা বিশ্বনানং সর্বিষ্টং সর্বদেবতায় নমঃ। ওম শিবাদি ওম পঞ্চদেবতায় নমঃ। এষা সচন্দ্রগন্ধ পুষ্প, এটা মুখটা কি হয়েছে?
প্রদীপ না জ্বলছে না।
এটা তাম্বুলং পঞ্চদশী ঘটস্তবায় নমঃ। এষা সচন্দ্রগন্ধ পুষ্পে ওম নানা ফল মূল মিষ্টান্ন ভুজ্যবত ওম ঘটস্তবায় নমঃ। এ গন্ধ পুষ্পে ওম শিবাদি পঞ্চদেবতায় নমঃ। আদিত্য নবগ্রহ দশদিক ওম বাম দেবতায় নমঃ। এ নাও,
আরে কর্পূর ওখানে লাগিয়ে দাও না।
বলতে কোনো ভালো না।
এ নাও, এ নাও। ওম এষা সচন্দ্রগন্ধ পুষ্পে ওম বাসুদেবতায় নমঃ। এতদা তাম্বুলং গঙ্গা বিশ্বনানং সর্বিষ্টং সর্বদেবতা সর্বদেবী ভাই নমঃ। আদিত্য নবগ্রহং দশদিক পাল্লায় নমঃ। এষা সচন্দন পুষ্পে ওম বাস্তুদেবতায় নমঃ। গন্ধ পুষ্প ওম সর্বদেবতা সর্বদেবী ভাই নমঃ। এষা সচন্দন পুষ্পে এতদা পাদ্যং ওম পঞ্চদশী গণস্ত দক্ষিণং গণেশায় নমঃ। শিবাদি পঞ্চদেবতায় নমঃ। আদিত্য নবগ্রহায় নমঃ। এই বসু আর তুমি এ
এই বসতে বসতে
এই তাড়াতাড়ি আয়।
সর্বিষ্টং সর্বদেবতায় নমঃ।
এখানে আবার সাদা লাগে।
বললে দেখো তো মা।
ওম এতদা পাদ্যং, ওম এতদা পাদ্যং গন্ধ পরে করিস কি বল, এইটাকে কই না মেন জিনিসটা।
যা কই পরে কই শুনিনি বস।
ওম এষা সচন্দন পুষ্পে ওম দক্ষিণে গণেশায় নমঃ। ওম শিবাদি পঞ্চদেবতায় নমঃ। এষা সচন্দন পুষ্পে সর্বিষ্টং সর্বদেবতায় নমঃ। ওং সর্বমঙ্গা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণং স্তম্ভুকে গণ। ওং এতগণ পুষ্পে ওং শিবাদি পঞ্চদেবতায় নমঃ। আদিত্য নবগ্রহং দশদিক পাল্লায় নমঃ। গ্রাম দেবতায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং এষা সচরণ। ওং নমো বিভাসত ব্যাখ্যায়ং বিষ্ণু তেজস্ব জগৎ সূর্য নিত্য কর্মং যায় নমঃ। এ সর্গং নমো সূর্যায় নমঃ। ওং জবাক সংঘর্ষ কাশ্যপ্যাং মহাদিধান্তারিং স্বর্গ পাপজ্ঞ প্রতস্মি দিবাকরং ভগবতে সুদের ফুটা বলিস কেন? এষা সচন্দন গণপুষ্পী ওং শিবাদি পঞ্চদেবতায় নমঃ। এষা সচন্দন গণপুষ্পে ওং গঙ্গা বিশ্বনানং সর্বিষ্টং সর্বদেবতায় নমঃ। শিবাদি পঞ্চদেবতায় নমঃ। আদিত্য নবগ্গায় নমঃ। এতদা তাম্বুলং গঙ্গা যমুনা লক্ষ্মী ওং সর্বইষ্ট সর্বদেবতা। এই দেখো পাঁচটা স্ত্রী মানুষ লাগবে আপনার, পাঁচটা স্ত্রী লাগবে।
পাঁচটাই
বুঝলেন? ওং এত গন্ধপুষ্পী ওং শিবাদি ওং পঞ্চদেবতায় নমঃ। আদিত্য এইটা কটা আছে?
এ ভাবি,
এ সা সচন্দন পুষ্প ওং গঙ্গা বিষ্ণু ওং এতগন্ধ পুষ্পে ওং শিবাদি পঞ্চদেবতায় নমঃ।
ভাবি রে, এ ভাবি
আদিত্য নবজ্ঞায় নমঃ। দশদিক পাল্লায় নমঃ। এ সা সচন্দন পুষ্পে সর্বিষ্টং সর্বদেবতা সর্বদেবী ভয় নমঃ। এ সা সচন্দন পুষ্পে ওং বাস্তুদেবতায় নমঃ।
দিলাম।
ওং শিবাদি পঞ্চদেবতায় নমঃ। এ সা সচন্দন পুষ্পে ওং গায়ত্রী ছন্দায় নমঃ। এটা অধিপতয়ং দেবায় ছিবি এতগন্ধ পুষ্প ওং প্রজাপতায় নমঃ। এতগন্ধ পুষ্পে তোমার নাম কি?
দেবাশিস বিশ্বাস।
ওং শ্রী বিষ্ণু বিষ্ণু নম তৎসদ্য। ওং ফাল্গুন মাসে ভাস্করে শুক্লপক্ষ ওং তৃতীয়াদিত দেবাশী বিশ্বাস আলিবান গোত্র ওং পঞ্চশ্রী গড়স্তবায় নমঃ। তোমার নাম বলো।
ও জামা কি করছো?
ওং বন্দনা বিশ্বাস দেব শর্ম পঞ্চশ্রী গড়স্তবং পূর্ণকমরস্তবায় নমঃ।
ও জামা কি করছো?
এ শিবাদি পঞ্চদেবতায় নমঃ।
আছে।
আদিত্য নবজ্ঞায় নমঃ। দশদিক পাল্লায় নমঃ। গ্রাম দেবতায় নমঃ। সর্বিষ্টং হ্যাঁ
না না, জল দেখছি না, জল
জল আসছে। ওং শিবাদি ওং পঞ্চদেবতায় নমঃ। ফুটো হলে জল পড়ে যেতে পারে, ফুটো না তোমার বাড়িতে গিয়ে নেবো, তোদের বাড়িতে নিয়ে। এটা তো ছেলে মেয়ের বাড়ি হয় কাজ সব জল। ওং শিবাদি ওং পঞ্চদেবতায় নমঃ। আদিত্য নবগ্রহং দশদিক পাল্লায় নমঃ। যদি আবার তোমার ছেলে হয় তাহলে ক্রিয়া করতে হবে, এই ক্রিয়াটা ওখানে করতে হবে। ওং এষা সচগণ বিষ্ণু ওং শিবাদি পঞ্চদেবতায় নমঃ। আদিত্য নবগ্রহ দশদিক পাল্লায় নমঃ। ওং সর্বিষ্ট ওং সর্বদেবতায় নমঃ। ওং নিরকন দেবাজি বিশ্বাস ওং বন্দনা বিশ্বাস দেব শর্মং গন্ধ দেবাজি পঞ্চষষ্ঠী পূর্ণ কর্মগণস্তবায় নমঃ। এষা সদগণ পুষ্পে ওং ধূপ দীপ ওং পঞ্চষষ্ঠী গণস্তবায় নমঃ। ওং শিবাদি পঞ্চদেবতায় নমঃ। নানা ফল মূল মিষ্টান্ন ভুজ্যবত্ত ওং গণস্তবায় নমঃ। ওং সূর্য সমং যমং কালো পরণ দিক প্রতিভূমিকাশ্চ মরং ব্যাখ্য শাসনং কল্পনম অনুষ্ঠায় নমঃ। এষা সচগণ পুষ্পে সর্বিষ্টং সর্বদেবতা সর্বদেবী ভয় নমঃ। এষা সচন্দন পুষ্পে ওং আদিত্য নবজ্ঞ দিকপাল্লায় নমঃ। ঘাম দেবতায় নমঃ। এষা তার কটা ফুল এ সা সচন্দন পুষ্পে ওং বাস্তু দেবতায় নমঃ। আর কটা ফুল দাও। হ্যাঁ
আছে
নতুন এসে 7:30 তুই তখন মনে জানা আমি আমার কথা খুব তাড়াতাড়ি এসে তোমার মা বলছে, আমি ঠিক আছে আসছি। আমি জানি 6:30 চান করছি তোদের জন্য আমি আসছি।
পায়েস রাখবো, লাইটটা জ্বালিয়ে দাও না।
ওং এ সা ওং এ গণপুষ্পে ওং বাস্তু দেবতায় নমঃ।
দুটো থাল দিবি,
ওং শিবাদি ওং পঞ্চদেবতায় নমঃ। আদিত্য নবগ্রহ দশদিকপাল্লায় নমঃ।
দুটো লাগবে, একটা বড় একটা ছোট,
এ সা সচন্দন পুষ্পে ওং শিবাদি ওং পঞ্চদেবতায় নমঃ।
দুটো
আদিত্য নবগ্রহ দশদিকপাল্লায় নমঃ। এ সা সচন্দন পুষ্পে সর্বিষ্ণু সর্বদেবতা সর্বদেবী ভয় নমঃ। আদিত্য নবগ্রহ দশদিকপাল্লায় নমঃ। এ সা সচন্দন পুষ্পে ওং বাস্তু দেবতায় নমঃ। এটা হ্যাঁ এ পুষ্পে নানা বস্ত্র নানা ভুজ্য নানা ধূপ দীপ ওং বাস্তু দেবতায় নমঃ।
ওটা ভাত
ওং দক্ষিণে গণেশায় নমঃ। আদিত্য নবগ্রহায় নমঃ। ওং দশদিক পাল্লায় নমঃ। এতে পুষ্পে ওং সূর্যায় নমঃ।
তালের মধ্যে করে তাল দেয়।
ওং এষা সচন্দন পুষ্পে ওং সর্বিষ্ণু ওং সর্বদেবতায় নমঃ। ওং আদিত্য নবগ্রহায় ওং দশদিক পাল্লায় নমঃ। একটা টাকা লাগবে 16 এই যে একটা টাকা নাই শুধু খাওয়াবে। ওং এতে পুষ্পে ওং আদিত্য ওং এষা
ও ভাই মা, ভাই মা,
ওং এতে পুষ্পে আদিত্য নবগ্রহ দশদিক।
আমি দিলে হবে?
হ্যাঁ না তুমি
এই এই লাগবে না গাইউ।
আসছে।
এদের সব দেখি ধন কথা, এখনকার যুগ দেখি তো আমি জানি।
ও আরে কোথায় দিতে হবে ফল, ও নেবে তো কেন?
আমরা কত নেবো কেন? ঠাকুমা দাদুরা কত নেবে?
ও তো নেবে, ওরা তো নেবে তোমাদের।
আমরা তো নবই, তাই তো ডাক্তার, এই তো দেখা করতে চান করাই
ওং এতে পুষ্পে আদিত্য নবগ্রহ দশদিক পাল্লায় নমঃ।
তুই যেটি ওরম বলছিস কেন?
এ সা সচন্দন পুষ্পে ওং বাস্তু দেবতায় নমঃ।
আমি তো যাইনি বিরাম
ওং এ সা সচন্দন পুষ্পে শিবাদি পঞ্চদেবতায় নমঃ।
আমি যাইনি বিরাম
আদিত্য নবগ্রহ দশদিক পাল্লায় নমঃ। এ পুষ্পে ওং সর্বিষ্ণু ওং সর্বদেবতায় নমঃ।
চান
শিবাদি ওং পঞ্চদেবতায় নমঃ। আরে নেবে। ওং এতে পুষ্পে এনে এই ধর এদিকে, এই দেখো দেখাও, মেয়ে দেখ ছেলে দেখ, নে এনে মেয়েদের হাতে দেখে না তিন আঙুল। হ্যাঁ নম শ্রীকৃষ্ণ, ওই নম শ্রীকৃষ্ণ শুদ্ধভাবে না, ওই নম শ্রীকৃষ্ণ নম শ্রীকৃষ্ণ।
এই আর লাগবে নি, দিদা লাগবে।
এটা লাগবে তাহলে ফল দেবো তাকে।
ওই এরা বলছে
ওরা তোলা নিবা না,
দিদা নেবে, ঠাকুমা নেবে, জেঠি নেবে,
তিনজন হইল,
ওই একজন আছে, চারজন ঠাকুমা নেবে।
চারজন, আরে পাঁচজন তো করতে হবে, পাঁচজন করতে হবে। ওই তো দুই মা নেবে, উনি না তিন, আর দুজন দরকার।
না আমি আবার মনে করি বলছে এই দরকার, তাড়াতাড়ি করে চান করেছে তাই দেবো।
হয়ে যায় হাতে কর।
এ
না না, একটু হয়ে যাবে, একটু আছে। এই আস্তে আস্তে কাজটা হয়ে যাক। আরে দেখছি, এক টাকা নেই, মন্ত্র বল, দেখছে আর টাইম লাগবে। বলো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর নমসূচি নমসূচি। বলে সর্বমঙ্গলাং মঙ্গলে বরদাং নারায়ণ নমস্কৃত সর্ব কর্মাণি কারাং। ওম নমো ব্রহ্মণ দেবায় গোব্রহ্মণ হিতায় চ জগধীতাং শ্রীকৃষ্ণ গোবিন্দাং বাসুদেবং নমো। এই নাও এক টাকা।
ওং নমো বলছে, বলছে নুন নমন কি বলছে, নুন নমন।
কে হলো? এটা খুললো।
কি বলছে নুন নমন।
এবার ঘটে দিবা, তিনবার দিবা সে, হ্যাঁ, যার যার নাম করে এই ঘটে দিতে হবে, অঞ্জিত হবে, অঞ্জিত হবে, পঞ্জিত খাইতে হবে, ঠিক আছে? বলে শ্রী বিষ্ণু বিষ্ণু নম তস্য অদ্য ফাল্গুন মাসে পাস করে শুক্লপক্ষ তৃতীয়াতীত আলেমান গত্ত, যার যার নাম বল, হয়তো দেব শর্ম পঞ্চষষ্ঠী পূজ্য কর্ম এষা সচন্দন গন্ধপুষ্পে পঞ্চষষ্ঠী ঘটস্তবায় নমদে। ঘটে এটা উলু দাও, উলু দাও, কেন আবার নাও, ভক্তি করে দিবা, দেরি হোক। বলে শ্রী বিষ্ণু বিষ্ণু নম তস্য অদ্য, তস্য অদ্য ফাল্গুন, ফাল্গুন মাসে পাস করে শুক্লপক্ষ তৃতীয়াতীত আলেমান গত্ত, যার যার নাম বলো। দেব শর্ম পঞ্চষষ্ঠী পূজ্য কর্ম এষা সচন্দন গন্ধপুষ্পে পঞ্চষষ্ঠী ঘটস্তবায় নমদাম।
আমি বললাম না আলাদা করে এক্সট্রা করে দুটো চিনি মুড়কি আনতে।
কে আছে দিলে না চন্দন কেন থেকে হাত দিতে না, আবার না,
পরে মালিকের চিনি মুড়কি এমনিতে তো বান্না করেছে, তার মধ্যে আবার কি দেবো কি দেবো?
ঠিক আছে,
ওই জন্য বেশি বললাম 1 কেজি চিনি মুড়কি নিয়ে আসি, 250।
আর একবার না, আস্তে আস্তে দিবা। বলে শ্রী বিষ্ণু বিষ্ণু নম তস্য অদ্য ফাল্গুন মাসে পাস করে শুক্লপক্ষ তৃতীয়াতীতং, যাত্রা নাম বল। দেব শর্ম পঞ্চষষ্ঠী পূজ্য কর্ম এষা সচন্দন গন্ধপুষ্পে পঞ্চষষ্ঠী পূজ্য ঘটস্তবায় নম। খুব প্রণাম কর, সূর্য নামকে স্মরণ করতে হবে, এই দুটো সাক্ষী থাকবে। বলে এতে গন্ধপুষ্পে এতদ অধিপতয় দেবায় শ্রী বিষ্ণবায় নম। বিষ্ণু নারায়ণকে প্রণাম কর। নমো ব্রহ্মাণ দেবায় গোব্রহ্মণ হিতায় চ জগধীতায় শ্রীকৃষ্ণ গোবিন্দ বাসুদেব নমো। বলে পাপহং পাপ কর্মং পাপাত্মা পাপ সম্ভম তাই ইমাম পুণ্ডরীকাক্ষম সর্বযজ্ঞ হরি। এবার সূর্য প্রণাম কর। নম বিবাসাতে ব্যাখ্যায় বিষ্ণু তেজস্ব জগৎ সুচয়ং সুবৃত্ত কর্ম দায়িন এষা অর্ঘং ওং নম সূর্যায় নম। সূর্য প্রণাম কর। জবা কুসম সংকাশ্য কাশ্যপ্যাং মহাদূতি ধান্তারিং স্বর্গ পাপঘ্ন প্রণতস্মি দিবা। প্রণাম কর, সূর্য প্রণাম করো। দাঁড়াও, কাজ আছে। এষা গঙ্গা বিশ্বনানং সর্বিষ্টং সর্বদেবতায় নম, শিবাদি পঞ্চদেবতায় নম, আদিত্য নবগ্রহায় নম, দশদিকপাল্লায় নম, গ্রাম দেবতায় নম, নানা ফল মূল মিষ্টান্ন ভোজ্যপত্র ওং এতাদা তাম্বুলং গণস্তবায় নম, হৃদয় আসপাং সর্বিষ্ট দেবতায় নম, এতাদা অধিথি বিষ্ণবায় নম, ওং এতন বিষ্ণু গঙ্গা বিশ্বনানং সর্বিষ্টং সর্বদেবতা সর্বদেবী নম। দাঁড়াও, আচ্ছা 100 টাকাটা কই? চলো দাঁড়াও, ওটা এটাই প্রমাণ দেবে।
এই বন্দনা গিয়া দাতা করে
আচ্ছা এইটা কিন্তু যতক্ষণ না হবে ইয়ে করবে, বুঝেছো? এদের নিয়ম আছে, তোমাদের নিয়ম আছে, কেউ পুঁতে দেয়, কেউ জলে দেয়, ঠিক আছে?
আমাদের তো মেয়েটি কোথায়
হ্যাঁ, মেয়েদের পোতে এদের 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 মধ্যে।
এই ঘরটা ছোট ঘর,
আচ্ছা বন্ধ না, এইটা কিন্তু দাঁত জলে থাকে না।
কেউ আবার জলে দেয়।
আজকে কাজ এইটাই, এটাই নিয়ম, হা করে খেতে হবে।
এই দেখ, এই শোন আমি বলছি, এই দেখ বড় করে হা করবি জল
ওং গর্ভধারী সিনিবালী প্রজাপতি ওং শ্রী বিষ্ণু বিষ্ণু নম তস্য ফাল্গুন মাসে বাস করে, ওং ফাল্গুন মাসে বাস করে, ওং এই গঙ্গা জল দিচ্ছি, এই শুদ্ধ গঙ্গা, এই দুধ গঙ্গা জল দিয়ে শান্তি,
এই কোথায় আলতা পতা কই কই
ও তো হয়নি,
এই যে তুলসী পাতা স্মরণ করলাম,
আর এগিয়ে বস, নাহলে পারবি না। এই পাশে এগিয়ে বস, দেখি হাত ধরতে
কি করে
তুমি এই গেলে
দেখি না,
ও যে অল্প একটু খাবে, বেশি অর্ধেক খাওয়া।
নাই পর্যন্ত ধরতে হবে
ওং দেবসতী ওং ওং শ্রী বিষ্ণু বিষ্ণু নম তস্য ফাল্গুন ওং ফাল্গুন মাসে বাস করে, ওং শুক্লপক্ষ তৃতীয়াদিদং বন্দন বিশ্বদেব শর্মং ওং গর্ভধারী সিনেমারি প্রজাপতি বংশং জয়ং শুভতে, মানে বংশ অনেক পুত্র সন্তান।
ও নাই পর্যন্ত ধরবে।
ওং গর্ভধারী পঞ্চমী ওং গর্ভধারী সিনেমারি প্রজাপতি বংশং পুত্রং জয়ং শুভতে। মন্ত্রটা বলে দিল। কত ওঠো। হ্যাঁ এই দেখো, হ্যাঁ বসে খায়, দাঁড়িয়ে খায়।
এই দাঁড়িয়ে খাবে, বসে খায়।
ওই ফোনটা ধরো তুমি,
ধরো, এই ধরো, ধরো এই টাকা ধরো,
দাঁড়াও একটুখানি, ফোনটা উঁচু করে দিয়ে হবে না?
ফোনটা কি স্ক্যানার করে
টাকা ধরো, পেছন দিকে, পেছন না বোমা নাই ধরো।
এইটা উঁচু করতে হবে, এটা ঠিক করে নিয়ে দাও না। এই তো হচ্ছে, বুঝতে পারছে না, দেখা যাচ্ছে।
তুমি এদিকে এসো। আরে ওইভাবে নাই, উল্টে দিয়ে। হ্যাঁ নাই ছুঁই দেখ, টাকাটা ফেল দিবি। শোনো, আমার দিকে তাকাও।
লাইট তো জ্বলছে।
খাওয়ানো হয়ে যাবে, খাওয়ানোর পরে খাইয়ে দিয়ে বাড়িটা ফেল দিবি আর টাকাটা নিচে পড়ে যাবে।
ব্রাহ্মণের ফোন এসে গেছে। হাত ঠেকাও ঠিক করে।
ছোড়াটা বেশি বল, কাজ করে না। হ্যালো
দাঁত ঠেকানো যায় না, হা করবি গলার মধ্যে দেবে বাড়ি
হ্যালো, হ্যাঁ
বললাও ভালো করে বুঝিয়ে, দাঁতে না থাকে।
কার বাড়ি?
দাঁত না থাকে হা করবি বেশি করে, দিয়ে আর করে দেবে, দিয়ে খাইবে
ও রাহুল, আরে রাহুল রেডি হন, আমি আসছি।
দেখতে নেই তো, না দেখে ফেলবে না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
না
না দিলে
আমি মন্দির টন্দির পুজো করে আসছি।
দেখে ফেলতে হবে, দাঁতে যেন না থাকে।
হ্যাঁ
আর পেছন দিকে
আগে ভালো করে এটা এই দান করে দেখে নাও, মাথা করে ফেল দিবা।
এই 11টার মধ্যে ঢুকতে পারছি। 11টা?
ভালো করে ফেলবি।
ভালো মন্দ
ও হ্যাঁ, ওইটা যেরকম হবে সেরকম বুঝে যাবে।
আচ্ছা ঠিক আছে,
কুকুর হলি আর ইয়ে হলি ঠিক হলি, আমার আমার যা হইলো তাই হয়েছে।
আচ্ছা না দাঁড়াও, শোনো, হাঁকা হাঁকা দাঁত থাকে না।
এই পান খাবি, এই পান থাকা, এই পান থাকা।
শোনো, এই দেখো, শোনো শোনো, আমার দিকে। বৌমার টাকাটা ফেলে দিবা, খাওয়ার হয়ে গেলে বাটিটা মাথা মধ্যে ফেলবে।
টাকাটা তো ওখানে ফেলে দিলে ভাত
টাকাটা মানে টাকাটা বাসু মাথায় পড়বে, বসু মাথায়।
হ্যাঁ, ওখান দিয়েই পড়বে নিচে।
হ্যাঁ, আর এটা খাইয়ে দিয়ে মাথা মধ্যে ফেলে দিবা। ধরো হাঁকারো, দাঁত ধরে থাকে না, খাই দাও, খাই
এই মাইটাই ধরে রেখে ফেলবি।
দেখবো না,
না
না দেখবা না, পড়বে না।
না না দেখে
না,
ব্রাহ্মণ দেখছে তো, পড়বে।
দাঁড়া একবার দেখিনি
দেখে না, সেই দিক করে হাঁকার।
আর ব্রাহ্মণ দেখছে তো তোমার।
হ্যাঁ এবার খাওয়া,
এবারে খেয়ে নাও,
ব্রাহ্মণ দেখি যাচ্ছে।
এবার ফেলে দে, ফেলে দে, ফেলে দে, হ্যাঁ টাকা ফেলে দে।
খেয়ে নাও, খেয়ে নাও।
টাকাটা ফেলবে, টাকাটা ফেলবে।
ফেলেছি।
হ্যাঁ মুখটা মুছে দে, দাঁড়া,
গামছাটা তো মাইমারে
থাক থাক, যেটুকু খাইছে দেখ।
মুখ মুচু করে দেই নাকে মুখে না মুছে দেয়।
ও বাবা, না করে
আর আমার মেয়ে তো এটা, হ্যাঁ
হ্যাঁ,
মুখ টুক গলা লাগলো মুছে দাও।
ও বসবে, মজবে।
টাকাটা পড়েছে না সাইড
হ্যাঁ
টাকাটাই কি পড়েছে?
লেগেছে।
টাকাটা কই?
বাড়ি বাড়ি কেমন পড়ছে? বাড়ি
বাটি এরাম হয়েছে। আর টাকা বাটি এরাম হয়েছে।
বাড়ি
ওই দেখো টাকা
আর টাকায় কি হয়েছে? টাকা দেখো।
ঠিক আছে,
ঠিক আছে, টাকা ঠিক আছে।
আবার সেইটাই পড়ছে।
ভালো হবে এরপর। আচ্ছা শোনো, দাঁড়াও, তুমি বসো, তোমার কাজ হয়ে গেছে। এবার দাঁড়াও, এবার পচে দিতে হবে, দাঁড়াও, তুমি দাঁড়াও।
তাই থাকবো।
হ্যাঁ
এবার ভ্লগ করছে।
বাকি ওই তো ইয়ে করে
এবার নামটা বল।
এই তুই তো জিজ্ঞাসা করছিস, তুই তো জিজ্ঞাসা করছিস।
ওম শ্রী চলতে করো, ওম শ্রী একটু পূব দিকে মুখ করে তুমি শোনো, আমি তুমি
তাহলে যা ফোনটা ধর,
ফোন
এটা গেলে সন্তান, এই সন্তানটা মেয়ে, এটা এইদিকে আসো, কোলা চোলা,
ফোনটা দেখো
হ্যাঁ,
কোলা চোলটা বের করে দাও।
ফোনটা খুলিয়ে নে না, খুলিয়ে নি দেখ ওইটা
ওম শ্রী বিষ্ণু বিষ্ণু তৎসদ্য ওম বাস করে সত্য
খুলবো কি করে?
ক্যামেরা হাত দিচ্ছি।
ফাল্গুন মাসে বাস করে ওম সূর্য বলতে দিত।
খুলবো কি করে?
ওম গঙ্গাদালী প্রজাপতি বংশং জয় ধর সন্তান ওই কোচে নে, আস্তে আস্তে করো।
দাঁড়াও, ঠান্ডা না হলে
আসতে নি।
কোন জায়গায় না
এটা কিন্তু সন্তান, ওই তো আগে মেয়ে নেবে, মেয়ে আবার পা তোলাতে দেবে।
যেন নড়ে না চড়ে না। হ্যাঁ, ভালো করে দিবি, আস্তে আস্তে, যেন বেশি ধকমক করবি।
আচ্ছা বলা আস্তে দে, হ্যাঁ দে, হুতো করা দে বসে দে, এটা সন্তান, এটাকে দিতে হবে করতে।
এটা ধরো সন্তান মনে করে, এখানে দাও তো না, ধরো সন্তান।
দাও ঠাকুরকে প্রণাম করে, হ্যাঁ দাও, হ্যাঁ ধরিস কিন্তু।
না বসে দে, আস্তে আস্তে বসে দে।
আরে বাড়ি সরাও, বাড়ি সরাও, বাইরে মুছে ফেলতে হবে।
বাড়ি
ঠাকুর দেবতা ওটা মন্ত্রতি করাইছে, মুছে দিও, ধরিস মানে।
ওইটাই এখন সবকিছু মনে করতে হবে।
পড়ে না।
চলো এবার তুমি মা কই, ওর মা কই, ধরিস মানে ভালো করে।
এ ভাবি, ভাবি রে শুনি যা,
হ্যাঁ হলুদ এইসব করা আছে। এদিকে আয়, তুমি এবার তুমি বসে পড়ো, তোমার আশীর্বাদ করবো, হয়ে যাবে।
শুনি যা,
তুমি বসো না, তুমি বাইরে
দাও তুমি দেবে তারপর বসবে।
শুনি যা, নে আস্তে আস্তে
তুমি ভালো করে ধরো, নিয়ে যাবে।
উলু দিতে হয়, উলু দিতে হয়, উলু সঙ্গে। এবার তুমি বসে পড়ো মা, বসো। আরে এবার তুমি নাও, এই নাও, এটা সবাইকে দাও। ফাঁকায় ফাঁকায়, এই যে তোমরা দিতে দিতে দাও,
ভালো করে ধরে, ভালো করে।
আস্তে আস্তে।
আস্তে করে।
হ্যাঁ কোথায় রাখতে বলো?
টাকাটা যত্ন করে দিবা, খোলা নাই, খোলা নাই, পারে যাবা।
আরেকটা এই
হ্যাঁ
দে দে।
ঘরে রাখবো, রাখো, যখন একদিকে রাখো।
রাখ।
ও নিচে একটা কিছু দিতে হবে, দাঁড়াও।
অল্প মানে ও বন্ধু, বন্ধু এই নেই না,
ও কি নাম জানো?
তুই বড় ঠাকুমা শিবির এসো, বড় ঠাকুমা এসো, আমার তো দেবো না বেশি, এসো এসো, এসো, আমি নিচ্ছি।
দেবাশিস। হ্যাঁ, ওম দেবাশিস বিশ্বায় আশীর্বাদ পূর্ণ কর্ম অহং করি। এই অবস্থার কাছে প্রণাম করবো না, হ্যাঁ? আর যাতে কোনো সংকট না ওঠে, কারো প্রণাম করবো না।
ও বন্ধু আমি নিচ্ছি, এসো, অল্প দিচ্ছি, বেশি দিচ্ছি না।
ওম বন্দনা বিষয় ওম সত্যি পূর্ণ করে আলমন করতে আশীর্বাদ পূর্ণ কর্ম অহং করি।
নিতে চাবে না, হালকা দিয়ে না,
হ্যাঁ, যা ঠাকুর ভালো।
নেবো তো এমনিও নেবো।
আচ্ছা শোনো,
কই এসো, ধামা দি
এমনি তো সবাই নেবে।
এই
ঢাইছে,
মাসি একটু দাও।
এই পায়ে শোনো, ও ঢেকে কিন্তু ঢাকবে এখন, ও কি তুলবে?
ও মাসি
হ্যাঁ
ধামা দি ধামা দি।
চলে যাচ্ছে কেন?
না না দেবো না তো, দেবো না, দেবো না।
হেব্বি লাগবে দেখো। নীলের ওপর নাও, নীলের ওপর নাও,
ভালো করে
নাও। ওরম করে দিলে হয়, তুলে দিতে হবে ওর উপরে।
তুই কাপড় রয়েছ না?
এই যাও, আসতে দাও।
হুম দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে, হয়ে গেছে।
এদিকে দেখো, ওদিকেও দেখো, পড়ি যাচ্ছে।
হ্যাঁ দা নাও, আর একটু দাও, আর একটু কার দেবো।
সেই দাগেই রেখে আছে।
ওই একটুখানি নাও, দিদি দাও, ভালো করে নাও, বাবি নাও।
তিনজন এটা খুব বড়, আমার ছোট তাহলে কজন হইল?
পাঁচজন হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
তোমার তুমিও দিয়ে দিয়েছো মাইমার, আমি দেখেছি।
পাঁচজন হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা ওই কোলে দাও।
মাটির রুমে দেওয়া দিয়ে দিলে না, ঠিক আছে। কাকি দেবে না?
কজন হয়েছে?
পাঁচজন হয়ে গেছে তো।
বসে পাঁচজন দিলেই হবে না। এই যে ওইখানে এই
পাঁচজন সাতজন জানি দিলে। আচ্ছা শোনো, আমি একজন আশীর্বাদ করেছি, তোমরা একটু করো আশীর্বাদ, ধান তুলে দিই।
ওর দরকার নেই, যা হয়েছে তাই হোক।
এক শোনো, জল নিয়ে এবার জলে ধোয়া দিয়ে মেয়েকে নিয়ে যাবে।
কাকলি কাকলি নেবে না?
আমি নিলাম, ওই পাঁচজনের পর দিলে যেতাম
ওইটা দেখো, এই যে এটা ধান দুধ দিয়ে দাও না। ধান দুধ আমি দিয়েছি,
না, আমরা এমনিও নেবো আমাদের বাড়িতে।
হ্যাঁ বাড়িতে আমি এমনি নেবো না।
আগে ছেলেকে দিতে হয়।
জানি।
তোমার তো পুরনো লোক, তুমি জানবাই। আগে ঘর, তারপর ছেলে, তার মেয়ে।
ঠিক আছে।
হুম এই আগুনটা সাবধানে করো। শোনো, প্রদীপ যেন নেবে না যতক্ষণ অনুষ্ঠান চলবে।
প্রদীপ মদীপের মধ্যে চলে যাচ্ছে রে।
আর এই ঘট কিন্তু আজকে কিন্তু জল দিবা না কালকে।
প্রদীপে এখন সলতে বড় ওই ইয়ে সলতে নিয়ে আসতে হয় যে এই চেকন সলতে কখন নিবি আবার
হ্যাঁ, আজকে এই ঘরটা এক জায়গায় সাইড করে রেখে দিবা।
সারাদিন ধরে জল বেরিয়ে প্রদীপ।
ওই আইন থইতি
প্রদীপ উঁচু করো,
প্রদীপ
বুঝলি, ওই পয়তে নিয়ে আইন থইতি
পলতে নিয়ে আসতে এই প্রদীপ ধরে সারাদিন জ্বালাবে। আর ওই ইয়ে প্রদীপ শালার বুড়ি রে।
নিবি কেন?
এ হচ্ছে না, এমনি জ্বলছে না।
কেন পলতে কিনি না?
আর এই এই প্রদীপে হয় কোনোদিন, সেই মাটির প্রদীপ নিয়ে আসতে হয় আলাদা।
কি না বলতে দিতে হয়?
আর কি না সত্যি কি না
মাটির প্রদীপ অনেকক্ষণ জ্বলে, আর এই প্রদীপ না,
দশকর্মায় যা লিখিস তাই নিয়ে লেখো নি তুমি, তাই কি
প্রদীপ কাছে দিয়ে
মাটির প্রদীপই জ্বালাইতে হয়।
প্রদীপ লেখা আছে তুমি
কেন একটা কাপড়ের মোটা করে করে দাও,
আর ওই প্রদীপে হবে
কাপড়ের বলতে মোটা করে করে দিলে অনেকক্ষণ জ্বলবে।
মোটা ইয়ে ইয়ে বলতে
কি হয়নি আর কে নেবে? মাটির ইয়ে থাকলে ভালো হতো।
আর তুমি একজন দাও, আবার দাও।
আর তেল ধোয়ার নাকি?
হ্যাঁ, ওই তরমটা ভালো হবে।
আমরা দিয়েছি, আর একজন দিলে হয়ে তিনজন।
বলতে
এই যে মা একটা জল দুবলো না, ওই দেখো দুবলো দিয়ে দিয়েছি।
হ্যাঁ দুবলো মানে মনে নেই, মাটিতে থতি নেই।
শঙ্কবাড়ি নারায়ণ, তো সেই বেলায় হয়ে গেল।
আগে ঘটে। হ্যাঁ
আগে ঘটে, তারপর ছেলেরা মেয়ের।
এই হাত দিতে হয় তো,
হ্যাঁ,
হ্যাঁ, দুই হাত দিতে মেয়েদের, মেয়েদের হাতে ওই হাত মেন,
দুই হাত দিয়ে দিতে পারলে এক হাত দিতে।
এইভাবে দিয়ে দিতে পারে। আর জানবে মা শিখিয়ে যাবে।
বৌদির দাও।
এটা এইভাবে আছে।
আচ্ছা, এইটা হয়ে গেলে ও পায়েস খাওয়াবে, পায়েসের পরে পাস্তা খাইবা। হ্যাঁ, আর এরকম ঘর জন্য আজকে নষ্ট করবা না, ভাঙবা না, কালকে জলে দিবা। এই বন্দনা, তোর মা দেবে দক্ষিণা, তোমার দক্ষিণা দুই
প্রদীপ ওখানে জ্বলবে না, এই কলে জ্বলবে।
ভালো করে প্রদীপ ধরাও, নিভে যায় না। মোটা বলতে এই কাপড় সাবধান, কাপড়টা দেখো আগুন।
নুনা নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওকে ঢেকে তুলি করে ঢাকবা, ও গিয়ে তুলবে।
হ্যাঁ, ও দেখলি হবে না।
হ্যাঁ, যা জলে ধা দিয়ে শঙ্খ বাজিয়ে চলে
আয় আয় চলে
না হয়ে গেছে, করছি, দাঁড়া দাঁড়া,
জলে। আচ্ছা, কারো প্রণাম করবে না এই অবস্থায়, পায়ে পায়ে হাত
আগে হাত
জলে ধা দিয়ে যা। আচ্ছা, ওদের এই ওদের পায়ে এবার পায়ে বুক এখন জল খেতে পারে না, পায়ে।
ফুল তাই ছিলাম
তুলে ফেলো, তারপরে আবার তোলো, যেখানে তোলো। ওই দেখো,
ক্রিয়া থাকলে
এবার নুরা তুলিছে।
ওটা তোমার নাই, নুনা তুলেছে। কি দিয়েছে?
প্রদীপ।
আর পুত্র হোক কন্যা হোক যা।
বন্ধুরা সব কাজকর্ম শেষ হয়ে যাওয়ার পর আমরা এসেছি ফটোশ্যুট করতে। এই যে দেখো ক্যামেরাম্যান, আর আমরা আছি 4-5 জন। আমাদের ফটোশ্যুট চালু হয়ে গেছে। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ক্যামেরা যে এসেছিলো ক্যামেরা দাদাগুলো খুব সুন্দর ক্যামেরায় ছবি তোলে। তোমাদের যদি নম্বর চাই মেসেজ করবা, আমি নম্বরটা দিয়ে দেবো তোমাদের কাছে। সেজেছিস?
হুম, খাওয়া।